নমস্কার বন্ধুরা, Sister Tasty Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে টেস্টি কিচেনের রেসিপি হচ্ছে দই কাতলা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আপনারা ভিডিওটা। এই দই কাতলা আমি কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি ওভেন অন করে তেলটা আমি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এদিকে মাছটাকে আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এখানে মশলা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর দই। আর এখানে আছে আদা রসুনের পেস্ট, আর এখানে আছে গোটা গরম মশলা আর গুঁড়ো গরম মশলা। তো এই হচ্ছে আমার আজকে দই কাতলা বানানোর উপকরণ। তো প্রথমে আমি তেলটা গরম হয়ে যাক, তারপর দেখাচ্ছি যে কি করব। কড়াইতে আমার তেল সমপরিমাণে গরম হয়ে গেছে। এইবারে মাছগুলো ভেজে নেব। এইবারে বন্ধুরা মাছগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, এই যে আমার মাছ ভাজাগুলো প্রায় হয়ে এসছে। এবার এগুলোকে তেল ছেড়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো তেলে গোটা জিরে ফোড়ন। তারপর দিয়ে দেবো বন্ধুরা গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ, বড় এলাচ, ছোটো এলাচ। দিয়ে দেবো গোটা গরম মশলা। তারপর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ।
এই পেঁয়াজটা বন্ধুরা ততক্ষণ ভাজবো, একদম বরফ বরফ হবে, মানে পেঁয়াজের কাঁচা গন্ধটা সরে যাবে, ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এদিকে পেঁয়াজটা ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে নিয়েছি দই আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। এটাকে এবারে ভালো করে জল দিয়ে ফেটিয়ে নেব। বন্ধুরা, এই যে পেঁয়াজটা আমার এই যে হয়ে এসছে, এবারে দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। এটা দিয়েও ভালো করে কষে নেব। বন্ধুরা, এইবারে দিয়ে দেবো এই যে গুলিয়ে রাখা পেস্টটা। এবার এটা দিয়ে ভালো করে কষে নেব। একটু হাই ফ্লেমে কষিয়ে নেব। বন্ধুরা, এবার দিয়ে দেবো একটু স্বাদ অনুযায়ী চিনি, কেন কি দইয়ের ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্যে একটু চিনি দিয়ে দিলাম, যাতে তরকারির স্বাদটা বেড়ে যায়। বন্ধুরা, এই যে আমার মশলাটা কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এবার জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এবার ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেবো। এবার মাছ দিয়ে জলটা দিয়ে ফুটতে দেবো। বন্ধুরা, আমার দই কাতলা প্রায় হয়ে এসছে। এবারে এই পজিশানে আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা। এবার এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমার দই কাতলা কেমন হয়েছে বন্ধুরা? এবারে এটাকে গ্যাস করবো অফ আর করবো প্লেটিং। বন্ধুরা, এই যে আমার ছিল আজকের রেসিপি দই কাতলা। বন্ধুরা, কেমন লাগছে বন্ধুরা আমার দই কাতলা?
এইভাবে যদি এই কাতলা মাছের একটু স্বাদ ভিন্নভাবে খেতে চান তো আমার রেসিপি ফলো করবেন। একদম সাধারণ রেসিপি, আর খেতেও ভালো লাগবে, হেভি ইয়ামি ইয়ামি লাগবে। তো এই ছিল আমার আজকে দই কাতলা। এটা গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে, আর মাছ যারা পছন্দ করেন তাদের খুব ভালো লাগবে। তো এই ছিল বন্ধুরা সামান্য একটা রেসিপি দই কাতলা, একটা ভিন্ন স্বাদের। এইভাবে আপনারা যদি বানিয়ে খান তাহলে মানে টেস্টটা একটু ভিন্ন হবে আর ভালোও লাগবে খেতে। তো বন্ধুরা, এই যে ছিল আজকে আমার দই কাতলা। তো ভালো লাগলে একটা কমেন্টস দেবেন, লাইক শেয়ার করবেন, আর পারলে সাবস্ক্রাইব করে নেবেন। কেন কি এই সাবস্ক্রাইব করলে আমার যখনই আমি কোনো রেসিপি ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আর যদি ফেসবুক থেকে ফলো করেন তাহলে ফেসবুক আমার পেজটা ফলো করবেন আর আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার দই কাতলা। আমার এই সামান্য রেসিপি আপনারা বানিয়ে খাবেন আর এনজয় করবেন। রাখছি বন্ধুরা, বাই।